কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমরা এখন কলকাতায় নেই, আমরা সাউথ ইন্ডিয়ায় আছি, আমরা এখন ম্যাঙ্গালোরে আছি। তো আমার দিদি ভাই এরা খুব মিস করছিল, তো আমরা এখন মাঝামাঝি রাস্তায় আছি। উড়িষ্যাতে কোথাও একটা আমরা মিট করেছি, সেখানেও একটা ইন্দ্রপুরী স্টুডিও আছে, তো আমরা ইন্দ্রপুরী স্টুডিওতেই আছি, বাট it's in Orissa. তো অনেক দিন বাদে ওরা এসছে, অনেক দিন বাদে মল্লার এসছে, অনেক দিন বাদে রুকু দিদি এসছে, খুব ভালো লাগছে, প্রায় দশ বারো দিন বাদে এসছে।
সত্যিই তাই, মানে দশ বারো দিন আমাদের বাড়ির লোককে দেখতেই পাইনি ওরা। মাঝখানে আমি একদিন এসেছিলাম দেখা করতে ওদের সাথে, ভীষণ মিস করছিলাম, ওরাও ভীষণ মিস করছিল, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ টেক্সট দেখলে আমরা বুঝতে পারি, বাট কিছু করার নেই, মানে ওরা এমন একটা জায়গায় চলে গেছে আমরা সেখানে আর যেতে পারিনি।
হ্যাঁ।
মানে হিরো তো সব জায়গায় বসে যাচ্ছে, লন্ডন থেকে কলকাতা, কলকাতা থেকে সাউথ ইন্ডিয়া, মানে কোনো ব্যাপার না ওর কাছে।
আর এই যে দিদি বিয়ে করলো, সিঁথিতে কোনো সিঁদুর নেই, এ কি বিয়ে হলো?
আহা, এখনো তো আমি হাফ সেজেছি, আমি তো এখনো পুরোটা সেজে উঠতে পারিনি।
প্রসেসিং এ আছে
দাঁড়া এরপর।
সিঁদুর তো সারাক্ষণ রাখা উচিত না, সাজো বা না সাজো।
হ্যাঁ, তা তা ঠিক না, আমার মধ্যে একটু, হ্যাঁ, কিন্তু আমি ওই যে লন্ডন থেকে এসেছি না, একটু ছাপটা রয়ে গেছে।
গোপালের মঙ্গলের জন্য।
আর এই যে মানে দশ বারো দিন ধরে মা মা করে গেছে, গলা ফলা বসে গেছে, আর আমি শুধু পারুল পারুল করে গিয়ে গলা বসে নিয়েছি। তো ওই বলুক যে আলটিমেটলি মাকে খুঁজে পেয়েছে কিনা।
আমরা আর কি সব রকম চেষ্টা করে ফেলেছি মাকে খুঁজে পাওয়ার, কিন্তু ওই আর কি তাকে ধরি ধরে মনে করি ধরতে পেরেও আর এরকম এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে যে কাছে পাচ্ছি হয়তো, কিন্তু পেয়েও পাচ্ছি না আর কি। মা নিজেই লুকিয়ে যাচ্ছে, অনেক ব্যাপার স্যাপার হচ্ছে, ছদ্মবেশ নিচ্ছি, হাতে গুলি লাগছে, তাতেও আমার গুলি মানে এতটাই আমি দৃঢ়, এতটাই আমার শক্তি, হাতে স্টিচ নিয়ে গুলি লেগেছে যে সেদিনকেই হসপিটাল থেকে বেরিয়ে দৌড়ে সেদিনকেই আবার ফাইট করেছি, পরের দিনও ফাইট করেছি, ফাইট আর ফাইট করে যাচ্ছি।
আবার গুলি চালাতে গিয়ে আমাকেই গুলি চালিয়ে দিয়েছে, কি অবস্থা। আবার বলছে যে একটুর জন্য মিস হয়ে গেল, কোথায় ছিল ওইখানে, মারলো এইদিকে, তারপরে বলছে একটুর জন্য।
<laughs>
বাহ, তোমার তো আমার মনে হয় তোমার ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করা উচিত অলিম্পিক্সে শুটিং এ।
ঠিক আছে, ট্রেনিংটাকে দেবে তুমি?
জয়দীপ কর্মকার।
তুই গুলি চালিয়েছিস?
হ্যাঁ, মানে এলোপাতাড়ি।
উচিত ছিল একদম ঠিক জায়গায় মারা, যার মা মোস্ট ওয়ান্টেড তার মেয়ের উচিত ছিল প্রপার এম করে এখানে গুলিটা চালানো।
এলোপাতাড়ি, এলোপাতাড়ি, এ এলোপাতাড়ি চালিয়ে বলছে উস একটুর জন্য মিস হয়ে গেল।
ওটা একটু কমেডি ফ্লেভার ছিল আর কি, মানে সবসময় তো টেনশন দেখানো হচ্ছে ওই আর কি।
আরে বেচারি ক্লান্ত হয়ে গেছে, কথা বেরোচ্ছে না, পুরো এখন রুকু দিদির মতো হয়ে গেছে, ল্যাদ খেয়ে কথা বলছে।
না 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 সেরকম কিছুই নয়। এখন আমরা আছি সাউথ ইন্ডিয়াতেই, এখনো খোঁজ চালিয়ে যাব। বহুত কান্নাকাটি করেছি সকাল থেকে, মাকে খুঁজে পেয়েও পাইনি, যে দুঃখ তো রয়ে যাবে। এখন অন্য একটা উপায় খুঁজে বার করবো, নতুন যে প্রোমোটা গেছে সেটাই হবে হয়তো। মন্দিরে যাব আজকে আমরা, দেখা যাক সেখানে মা আসে কিনা। মা আসবে হয়তো, তারপরে কি ঘটছে, মা কেনই মাকে পাচ্ছি কি পাচ্ছি না সেটা দেখতে হবে আর কি।
হ্যাঁ, এবার আমাদেরকে আচ্ছা ফ্লাইটে ধরে যাচ্ছি নাকি ট্রেনে যাব?
কি?
অনেকটা রাস্তা কিন্তু, বেশি মানে কটা বাজে? দুটো বাজে।
ও আচ্ছা হ্যাঁ, আমাদেরকে আবার উড়িষ্যার জন্য উড়িষ্যা থেকে বেরোতে হবে তো।
কটায়? আটটায় কট উড়িষ্যা থেকে বেরোতে হবে।
হ্যাঁ, তো আমার কাছে তো প্রচুর টাকা, আর মানে টাকার কমতি হয় না, টাকা লাগলে আমার ইভেন্ট চলে আসবে, ইভেন্ট থেকে আমি টাকা পেয়ে যাবো ঠিক। তো আমি <laughs> যা টাকা আছে সেটাতে ফ্লাইটেই যাবো অফকোর্স।
ফ্লাইটে বিজনেস ক্লাস.
আচ্ছা, মাকে খুঁজতে কতটা পারিপার্শ্বিকের লোকের থেকে সাপোর্ট পাচ্ছ?
আমার মনে হয় সবাই Support করেছে, সবাই সাপোর্ট করেছে।
Very good question.
আর সবসময় যারা থাকছে পাশে, সে তো রায়ান আছেই, বাবাও সাথে এসেছে, কারণ বাবা এসেছে কারণ বাবাই একমাত্র চিনতে পারবে, কিন্তু বাড়ির সকলের সাথেই মানে আমি কলে প্রতিদিনই কথা বলছি, ঠাম্মি হোক মানে কে নেই, মানে সবাই সাপোর্ট করেছে, সবাই পাশে দাঁড়িয়েছে যে হ্যাঁ পারুল তুই যা, এতদিন পর যখন মায়ের খোঁজ পাচ্ছ তখন এগো এটাতে। দাদুও ইভেন আমাকে হাতে টাকাটা তুলে দিয়েছিল যে না তুই রুকুকে ফিরিয়ে আনার জন্য এই টাকাটা খরচা করেছিলিস, এই নে। তো কি বলবো, সবাই চাইছে, আমার নামে নাকি আজকে পুজোও দিয়েছে সবাই, আমি যা পড়লাম আর কি, সবাই নাকি পুজো দিয়ে এসেছে, চাই আমার মায়ের সাথে দেখা হোক। তো পাশে সবাই আছে, দর্শকরাও পাশেই আছে, দর্শকরা যেভাবে দশ বারো দিন ধরে লিখে যাচ্ছে মায়ের সাথে দেখা হোক।
ঠাম্মি আর তুই কিছু একটা মানে জানতে পেরেছি যে একটা বিপদ আসতে চলেছে, সেই কারণে ঠাম্মি সবসময় চিন্তায় থাকে আর পুজো দেয়।
হ্যাঁ সেটা সেটা না, ঠাম্মি একটা দুঃস্বপ্ন দেখেছিল যে আমি আমার আমাকে গুন্ডারা বা আমাকে আর বাবাকে বা বালিশ চাপা দিয়ে মেরে দিচ্ছে।
এরকমই তো কিছু। আচ্ছা
তো ওটা আসলে হয়েছিল, এসির মধ্যে কি টক্সিক গ্যাস ঢুকিয়ে দিয়েছিল, তো সেটাতে আমরা প্রায় মরো মরো অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ,
আর গুলি লাগছে, কি ভয় পাবে না কেন, মানে যেখানে পদে পদে বিপদ, ভয় পাওয়ারই কথা।
সত্যি এই শিঞ্জিনী, শিঞ্জিনী আর শিরিন।
আমার মনে হয় সে হচ্ছে সবচেয়ে শক্তিশালী মহিলা এই মুহূর্তে ইন্ডিয়াতে, মানে জাস্ট নিমেষের মধ্যে সবকিছু করতে পারে। এবং দর্শকরা এত সুন্দর কথা লিখছে, বলছে যে দর্শকরা বলছে বেশি সিঞ্জিনীকে বা শিরিনকে কিছু বলা যাবে না, এক্ষুনি শিরিনের মা মানে সিঞ্জিনী কিন্তু ঘরে লোক পাঠিয়ে দেবে, গুন্ডা পাঠিয়ে দেবে। সত্যি কিন্তু মানে সে কি নেই যে পারে না, সব পারে।
কিন্তু সাকসেসফুল কেন হয় না?
না, একসময় দাউদের গার্লফ্রেন্ডও ছিল না, তো কন্ট্যাক্টস তো থাকবেই।
ও ওকে,
আচ্ছা, যখন হিরো হিরোইন যখন অ্যাকশন করছে, হিরো কি একটু ভয় পাচ্ছে হিরোইনকে নিয়ে?
অবভিয়াসলি ভয় তো আমি পাচ্ছি, আমিও অ্যাকশন করেছি টুকটাক, আমিও আমিও গতকাল ধুতি ফুতি পরে ঝাঁপ ফাপ মেরেছি, লুঙ্গি লুঙ্গি পরে ঝাঁপ টাপ মেরেছি, বাঁচিয়েছি।
লুঙ্গি।
বাট এইটা মা মেয়েরই, মানে এইটা ওদের গল্প। তো কখনো মা বাঁচাচ্ছে, কখনো মেয়ে বাঁচাচ্ছে, বাট আমার যতটা কাজ আমি করছি সাপোর্ট করা, তো দেখা যাক অডিয়েন্স।
হ্যাঁ, আর এমনি অ্যাকশন তো করছে, তার থেকে বেশি ভয় একটা কাজ করছে রায়নের মধ্যে যে পারুলের কিছু হয়ে যাবে হয়ে যাবে, এটা মনে হয় দর্শকরা দেখতে পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেক পদে পদেই বলছে চল বাড়ি চলে যাই, আমার মনে হয় না আর পাওয়া যাবে।
বাড়ি চলে যায়, হ্যাঁ। আর কিছু একটু চোখের আড়াল হলেই পারুল পারুল করে চিৎকার করছে।
হ্যাঁ
কি সুন্দর সুন্দর ভিউ দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস যেটা জিজ্ঞাসা করা তোমাদের কাছে, সেটা হলো অফ ক্যামেরা বন্ডিং কতটা কি হলো, কতটা?
তাই
সেটা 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 Parineeta শুরু হওয়ার তিন মাস পর থেকেই বলছি, ভীষণ ভালো বন্ধুত্ব সবার সাথে সবার।
এই এক আর এখনো কিন্তু সেম রয়েছে
একদমই তাই, মানে এখনো অবধি কারোর মধ্যে হয় না একসঙ্গে থাকতে থাকতে ঝগড়াঝাটি হয়, ঝগড়া হয়নি কারোর কারোর সাথে কারোর, একদম প্রথম দিন থেকে এখনো অবধি একদম সব ঠিকঠাক।
রেকর্ড।
একদম, টাচউড টাচউড।
আসলে আমরা খুব সরল মনের, আমরা ভীষণ সরল মনের মানুষ।
কেউ এখানে কেউ কার
তাই
আর যে মহিলা এরকম আস্তে আস্তে কথা বলে তার মধ্যে তো ঝগড়া করার এনার্জিই থাকে না, তো তোর সাথে ঝগড়া করে না, ওকে যদি কেউ চড় মেরেও চলে যায় হেসে দেবে।
কি ঝগড়া করবে, ও তো ল্যাদ লেগে যাবে। চড় মারলি আবার উত্তর দিতে হবে, থাক বাবা থাক, একটু ব্যথাটা নিয়ে চুপ করে যাবে।
হ্যাঁ, চুপ করেই থাকি, গান্ধীজির পথে চলে ও।
আচ্ছা আচ্ছা, সাউথ ইন্ডিয়া থেকে ফিরে আমরা কি দেখতে চাই একটুখানি রুকু গোপ-, রুকু আর গোপালের একটু
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্ল্যানিং তো হওয়া উচিত, প্ল্যানিং তো হওয়া উচিত।
আমার তো মনে হচ্ছে ওখানে গিয়ে ওখানে গিয়ে তোদেরই কিছু একটা হয়ে যাবে, তারপরে দেখবো আমরা we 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 we
এই ইমা, আমাদের ভালোবাসা
আমার আমার মনে হয়
ভুল করে ভুল করে হয়ে যাবে।
হয়নি, শুধু মনে মনে বিয়ে দেয়।
দিদি দিদি যা ল্যাদ খায়, আমার মনে হয় এই কাজটাও হবে না।
এ
এ বাবা,
কি কথা এসব।
বাবা, এটা এই
ও বাকিটা গোপালদা করে নেয়।
গোপাল দা একটা একজন একজন একটি বললে
এটা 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 প্লিজ, এটা
এটা
তো হবে না,
ইন্টারভিউ,
এটা এটাই
দুজনকেই।
প্লিজ চুপ করে যাও,
এটা এটা ইন্টারভিউ, এটা
ঠিক আছে, ওকে,
বাড়ির লোকরা দেখে।
বাড়ির লোকেরা দেখে ভাই।
yes, Tolly time family show.
খুব বাজে এদের কথা।
আমাদের সাদা মনে কাদা নেই, বাট একটু মজার মজা করি।
হুম,
আচ্ছা, সবাই যখন বলছে তোমার এনার্জিটা একটু লো থাকছে, সেক্ষেত্রে কি সবার থেকে একটু টিপস নিচ্ছ যে এনার্জিটা কি করে বাড়ানো যায়?
না না, ওটা শুধু রোল বলার আগে অবধি, ওটা এখন ওর অনন্যা আছে, যেই রুক্মিণী হয়েছে এখন আবার
না
হ্যাঁ,
ফর্মে ফিরে আসে।
একদম।
হ্যাঁ, মানে আমি এনার্জি নেওয়ার টিপসটা নিই না, পারলে আমি ওদেরকে বলি একটু থাক না কম।
ও যেমন লাঞ্চও স্কিপ করে দেয়, যে কি খাবো, খালি পেটেই থাকি, আবার ওইখানে ভাত ফাত বাড়তে হবে। এই এই যে এই যে এফোর্টটা, এই যে প্লেট থেকে হাতটা উঠে মুখে যাবে, এই এই যে জার্নিটাও করতে চায় না, এগুলো সব কষ্ট হয় ওর, তো খেতেও চায় না ও।
না, আমি এটাও দেখেছি, মানে এটা অফ মানে বলছি জাস্ট, তোমাদের সাথে সবাই একটু খাবারটা কম খায়, আমি দেখেছি।
ও আমরা খুব conscious, no sugar no carbs.
না, oh my god, oh my god, না না, সন্ধ্যেবেলা আসলে বুঝতে পারবে।
আমাদের সবার বয়স হয়েছে, বাট আমরা কচি হওয়ার ভান করি, তো কচি থাকার জন্য তো আমাদেরকে একটু কার্বস ওয়ার্বস সুগার অ্যাভয়েড করতেই হবে। এই সন্ধ্যাবেলা মিষ্টি আসছে তো?
সব কিছু দরকার।
হ্যাঁ, এটা এটা রুকু বলুক,
হ্যাঁ, অনেকদিন পর।
দেখছিস?
তোমরা বলো, দুজনে মিলেই বলো, আমরা তো এতদিন ধরে
না না না, আমি প্রচুর বলেছি, নতুন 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 যার বিয়ে হয়েছে সে বলুক।
এটা দিদি বলুক, দিদি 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 বলো।
হ্যাঁ
দর্শক শুধু এখন আমাদেরকে দেখছে আটটার সময়, আমাদেরকে অনেক দেখে ফেলেছে, এবার না তোমরা বলো এবারে।
দর্শক দর্শক আমাদের দর্শক আমাদের সবাইকেই রোজ আটটার সময় দেখে,
বোর হয়ে গেছে না এই কদিন আমার শুধু আমরা সাউথ ইন্ডিয়া ভ্যা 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 করে মা আম্মা আম্মা আর মা করে গেছি।
রোজ রোজ এখনো আম্মা আম্মাই করবে। ঠিক আছে, দর্শকদের জানাই আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। আমাদেরকে যেভাবে ভালোবেসে আসছেন সেভাবেই ভালোবাসতে থাকুন। আমাদের ভুল ত্রুটি সবকিছু মিলিয়ে আমাদের পাশে আছেন, আমরা তাতে ভীষণ আনন্দিত। এভাবেই আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন Parineeta রোজ রাত আটটায় শুধুমাত্র জি বাংলায়।
বাহ, সব কটা লাইন বলে দিয়েছে, বাহ বাহ, একটা ওয়ার্ড মিস যায়নি। Very nice, good,
Thank you.
thank you.
চল।
আর দেখতে তো হবেই, কারণ দেখতে তো হবে মা আর মেয়ের মিল হচ্ছে কিনা ফাইনালি,
Yes
একদমই একদমই।
সেটার জন্য চোখ রাখতে হবে।
yes.